আতর বিক্রেতার মতো একজন আতর বিক্রেতা, তার কাছে যদি মানুষ যায়, ওই মানুষ যদি আতর নাও ক্রয় করে, কিন্তু তার কাছ থেকে আতরের ঘ্রাণ আসে কিনা? আতরের ঘ্রাণ আসে। বাবার একজন আল্লাহওয়ালার কাছে গেলে, ভালো বন্ধুর সাথে চললে, ভালো মানুষের সাথে চললে, ওই মানুষটাও দিন দিন নামাজ গুজার হয়ে যায়, এবাদত গুজার হয়ে যায়, পিতামাতার নেক সন্তান হয়ে যায়। আজকে আমি বলি, আমার সন্তান কেন কথা শোনে না, আমার মেয়ে কেন কথা শোনে না? আমি বলবো বাপ দোষ আপনার। কারণ হলো আপনার সন্তানকে নিয়ে আপনি ফিকির করেন না, আপনার সন্তানকে ভালো বানানোর জন্য চেষ্টা করেন না। একজন মানুষের মধ্যে হিংসা আছেন, রিয়া আছেন, একজন মানুষের মধ্যে অহংকার আছেন, অনেক গীবত করার গুণ আছেন, অনেক বদ অভ্যাস আছেন। ওই মানুষটা যদি বাবা একজন ভালো মানুষের কাছে আসা যাওয়া করে, ওই মানুষের ভিতর থেকে অহংকার দূর হয়ে যায়, ওই মানুষটার থেকে অহংকার গীবত দূর হয়ে যায়, হিংসা দূর হয়ে যায়। একজন আল্লাহওয়ালার কাছে যখন যায়, ওই আল্লাহওয়ালা বলে, সর্বপ্রথম বলে আল্লাহর সাথে শিরিক করবা না, আল্লাহর সাথে শিরিক করবা না। আল্লাহর সাথে যদি শিরিক করো আমলের কোনো কাজে আসবে না। এবং আল্লাহওয়ালারা বলেন চুরি করবা না, জিনা করবা না, কাউকে অন্যায়ভাবে হত্যা করবা না। বুজুর্গ কি নেহি হামকো জরুরত, বুজুর্গ কি নেহি হামকো জরুরত, গোলাম আপনা বানালে আয় খুদায়া, গোলাম আপনা বানালে আয় খুদায়া। এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতর আদ সদ সালে তাআত বেরিয়া। আলহামদুলিল্লাহ, সাউতুল মুত্তাকিন ইসলামী যুব সংগঠন জয় বাংলা বাজার নওপাড়া নড়িয়া শরীয়তপুরের উদ্যোগে আজকে ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আজকে আমরা আমাদের যিনি আখিরি বয়ান পেশ করবেন, মুনাজাত দিবেন, আমার উস্তাদ ও শেখ আল্লামা মুফতি হাফিজউদ্দিন সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে দুনিয়াবি সমস্ত কাজ থেকে ফারেক করে আল্লাহ জান্নাতের বাগানে আসা বসার কিছু কথা শোনার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে শুকরিয়াতান জানাই আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম ছাড়া আমাদের কোনো কাজ করা, কিছু করার ক্ষমতা আছে বলেন? কারো কোনো ক্ষমতা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমি ভূমিকা টানবো না, একবারে সংক্ষিপ্ত সময়, এত অল্প সময় আলোচনা করা যায় না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দামি যারা নাকি দুনিয়ার মধ্যে ভালো মানুষ, কি মানুষ? যাদের সম্পর্ক আল্লাহর সাথে, কাদের সাথে? যাদের সম্পর্ক আল্লাহর সাথে দুনিয়ার মধ্যে তারা হলো শ্রেষ্ঠ মানুষ। কি মানুষ? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ কোন মুশরিকদেরকে ডাকেন নাই, কোন হিন্দুকে ডাকেন নাই, কোন বৌদ্ধকে ডাকেন নাই, কোন খ্রিস্টানকে আল্লাহ ডাকেন নাই। আল্লাহ আদর করে মোহাব্বত করে ইমানদারকে ডাকছেন, আমানু উত্তাকুল্লাহ, যারা ইমানদার, যারা মুমিন দাবি করো, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কাকে? আমি আল্লাহকে ভয় করো। সর্বক্ষেত্রে আমি আল্লাহকে ভয় করে চলো। আমি আল্লাহকে ভয় করার পরে দুনিয়াতে যদি ভালো থাকতে চাও, ভালো মানুষ হতে চাও, ওয়াকুনু মা'আস সাদিকিন, দুনিয়ার মধ্যে যারা ভালো, যারা সৎ, ওই সমস্ত মানুষের সংস্পর্শে তোমরা থাকো। যারা ভালো মানুষ তাদের সাথে কি করো? উঠা বসা করো, তাদের সাথে চলাফেরা। যারা নেককার আল্লাহর কাছে, আল্লাহর কাছে যারা নেককার, যারা আমলওয়ালা, আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা কাদেরকে বলা হয় রে বাপ? আল্লাহওয়ালা ওই মানুষদেরকে বলা হয় যাদের সম্পর্ক স্বয়ং কার সাথে? আল্লাহর সাথে। আল্লাহওয়ালা ওই মানুষদেরকে বলা হয় যাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। কাদের কথা? আল্লাহওয়ালা ওই মানুষদেরকে বলা হয় যেই মানুষদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, যেই মানুষদেরকে দেখলে নামাজের কথা স্মরণ হয়, যেই মানুষদেরকে দেখলে জিকিরের কথা স্মরণ হয়, যেই মানুষদেরকে দেখলে তাহাজ্জুদের কথা স্মরণ হয়, যেই মানুষদেরকে দেখলে আখিরাতের কথা স্মরণ হয়, এমন মানুষ হলো আল্লাহর কাছে ভালো মানুষ। আল্লাহ বলেন ওকুনু মা সাদিকিন, আল্লাহওয়ালা সৎ ভালো মানুষের সংস্পর্শে থাকো। আল্লাহওয়ালা বাবা দুনিয়ার মধ্যে যদি দোকানের মধ্যে চালওয়ালার দোকানে যায় চাল পাওয়া যায়, আমওয়ালার কাছে গেলে আম পাওয়া যায়, জামওয়ালার কাছে গেলে জাম পাওয়া যায়, তরকারিওয়ালার কাছে গেলে তরকারি পাওয়া যায়। আল্লাহ তাআলা বলেন দুনিয়ার মধ্যে যদি আল্লাহওয়ালা তাকওয়াওয়ালা ফরহেজগার হতে চাও, আল্লাহওয়ালা যদি হতে চাও, আল্লাহর সাথে যদি গভীর সম্পর্ক করতে চাও, তাহলে তোমাদেরকেও আল্লাহওয়ালাদের কাছে যাওয়া লাগবে, ভালো মানুষের কাছে যাওয়া লাগবে। কারণ আমি বলবো আজ থেকে ইতিহাস ঘাটেন, দুনিয়ার মধ্যে এমন কোন ইতিহাস নাই কোন যে সিগারেট খায় তার কাছে গেলে আল্লাহওয়ালা হওয়া যায়, যে মদ খায় তার কাছে গেলে আল্লাহওয়ালা হয়ে যায়, যে হারামের উপরে চলে তার কাছে গেলে আল্লাহওয়ালা হওয়া যায়। আল্লাহওয়ালা হওয়া যায় ওই মানুষের কাছে যেই মানুষের সম্পর্কটা বাবা আল্লাহর সাথে। দুনিয়ার মধ্যে যদি ডাক্তার হতে চান ডাক্তারের কাছে যাওয়া লাগে কিনা বলেন? দুনিয়ার মধ্যে যদি কোন কাজ করেন, ইঞ্জিনিয়ার হতে চান ইঞ্জিনিয়ার কাছে যাওয়া লাগে, মিস্ত্রি হতে হলে মিস্ত্রির কাছে যাওয়া লাগে। যদি আপনি আল্লাহওয়ালা হতে চান তাহলে আপনারও একজন খালেস আল্লাহওয়ালা নেককার ফরহেজগার মানুষের কাছে যাওয়া লাগবে, ভালো মানুষের কাছে যাওয়া লাগবে। আজকে দেখা যায় কত মানুষ আছেন খারাপ হয় কেন, বন্ধু খারাপ, বোনেরা খারাপ হয় কেন, কয় বান্ধবী খারাপ। খারাপ মানুষের সাথে গেলে আল্লাহ বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আল্লাহ বলেন আমি আল্লাহর কাছে সিরাত মুস্তাকিম হেদায়েতের পথ তালাশ করো, হেদায়েত চাও আমি আল্লাহর কাছে। হেদায়েত চাওয়ার পরে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যেই সমস্ত মানুষগুলা হেদায়েত পাওয়ার কারণে কারণে শ্রেষ্ঠ হয়ে গেছে, যারা হেদায়েত পেয়ে শ্রেষ্ঠ হয়ে গেছে তাদের অনুসরণ তোমরা করো, তাদের কাছে তোমরা যাও, তাদের মাধ্যমে তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য চাও। আল্লাহ বলেন মিনাল জিন্নাতি ওয়ান নাস।
আল্লাহ বলেন, নিজেকে যদি ভালো রাখতে চাও তাহলে এক নম্বর মানুষ শয়তানের কাছ থেকে আশ্রয় চাও, দুই নম্বর জিন শয়তানের কাছ থেকে আশ্রয় চাও। এখন কি ইবাদত করার বয়স হয়েছে কিনা? এখন তো আমরা গুনাহ করার বয়স, গুনার কাজে উদ্বুদ্ধ করে। এই জন্যে একটা কথা আছেন, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। এজন্যে আজকে বাবা আপনাদের মেয়ে, আপনাদের ছেলে, যুবকরা, যুবতীরা অডেল ভাবে খারাপ হচ্ছে, তারা চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে, তারা আখলাকহীন হয়ে যাচ্ছে। এক নম্বর কারণ হলো সোহবতের বড় অভাব, ভালো মানুষের সংস্পর্শ পায় না। বাবারে, বিড়িখোরের কাছে গেলে বিড়িখোর হওয়া যায়, একজন মদখোরের কাছে গেলে কিন্তু মদখোর হওয়া যায়। কিন্তু যদি আপনি আপনার ছেলেকে ভালো বানাইতে চান, যদি একজন পিতা মাতার আদর্শ সন্তান বানাইতে চান, তাহলে আপনার কাজ হলো ওই সন্তানকে একজন ভালো মানুষের কাছে লাগায় দেওয়া, ভালো মানুষের কাছে যেতে দেওয়া, ভালো মানুষের কাছে উঠা বসা করতে দেওয়া। আল্লাহর রাসূল বলেন, তিরমিজি শরীফের হাদিসে আল্লাহর রাসূল বলেন, প্রতিটা মানুষ তার বন্ধুর অনুসারী হয়। এই জন্য আল্লাহর রাসূল বলেন, বন্ধু বানাবার আগে লক্ষ্য করো কাকে বন্ধু বানাইতেছ। এই জন্যে মানুষ খারাপ হয়, কয় বন্ধু ওইটা করে আমি করতে কেন পারবো না, বলে কি না? এই জন্য বন্ধু বানানোর সময় খেয়াল করতে হবে কাকে বানাইতেছি। এই জন্য একজন আল্লাহওয়ালা, একজন ভালো মানুষের উদাহরণ হলো একটা কামারের হাপড়ের মতো। কিসের মতো? কামারের হাপড়। যেমন একজন মানুষ যদি একটা কামারের কাছে যায়, কোন কাশি ছুরি কিনবে না, কিন্তু তার কাছে যদি বসে থাকে, বাপ দিল থেকে বুঝেন ওই মানুষের শরীরে অনেক ময়লা আবর্জনা আসবে কি নাই। কিন্তু একজন আল্লাহওয়ালা, একজন মুত্তাকি, যার সম্পর্কটা আল্লাহর সাথে, ওই মানুষের কাছে যদি যায়, ওই মানুষের উদাহরণ হলো একজন আতর বিক্রেতার মতো। কার মতো? আতর বিক্রেতার মতো। একজন আতর বিক্রেতা, তার কাছে যদি মানুষ যায়, ওই মানুষ যদি আতর নাও ক্রয় করে, কিন্তু তার কাছ থেকে আতরের ঘ্রাণ আসে কিনা? আতরের ঘ্রাণ আসে।
বাবার একজন আল্লাহওয়ালার কাছে গেলে, ভালো বন্ধুর সাথে চললে, ভালো মানুষের সাথে চললে, ওই মানুষটাও দিন দিন নামাজ গুজার হয়ে যায়, এবাদত গুজার হয়ে যায়, পিতামাতার নেক সন্তান হয়ে যায়। আজকে আমি বলি, আমার সন্তান কেন কথা শোনে না, আমার মেয়ে কেন কথা শোনে না? আমি বলবো বাপ দোষ আপনার। কারণ হলো আপনার সন্তানকে নিয়ে আপনি ফিকির করেন না, আপনার সন্তানকে ভালো বানানোর জন্য চেষ্টা করেন না। এজন্যে সন্তান খারাপ হয়, পিছনে ক্ষতি, এর পিছনে মেহনতের অভাব হলো পিতামাতার। কাদের? পিতামাতার। এই জন্য একজন আল্লাহওয়ালা সৎ মানুষের কাছে যখন যায়, একজন আল্লাহওয়ালা মানুষকে আল্লাহর সাথে সম্পর্ক জোড়ায় দেয়, আল্লাহর সাথে গভীর সম্পর্ক জোড়ায় দেয়। এই জন্য একজন আল্লাহওয়ালার কাছে যখন যায়, ভালো বন্ধুর সংস্পর্শ পায়। আজকে মানুষ দেখেন সবাই কিন্তু সোহবত গ্রহণ করে, করে কিনা বলেন? কেউ খারাপের সংস্পর্শে থাকে, কেউ ভালোর সংস্পর্শে থাকে। যারা ভালোর সংস্পর্শে থাকে তারা দিন দিন ভালো হইতেছে, হইতেছে কিনা? আজকে দেখেন এমন কোন মানুষ আছেন যারা নামাজ পড়ে, দাড়ি আছে, টুপি আছে, ভালো মানুষ। আবার দাড়ি টুপি থাকলেই ভালো হয়ে যায় এমন না। যাদের অন্তর ভালো, অন্তর আত্মশুদ্ধি হয়েছে, অন্তরটা ঠিক করতে পারছে, ওই মানুষ দেখবেন ওই সন্তান কখনো পিতার সাথে খারাপ আচরণ করে না, ওই সন্তান কখনো মার সাথে খারাপ আচরণ করে না, ওই সন্তান কখনো মুরব্বীদের সাথে বেয়াদবি করে না, ওই সন্তান কখনো মানুষকে কষ্ট দেয় না, ওই সন্তান কখনো কখনো মানুষের সম্পদ লুণ্ঠন করে না, ওই সন্তান কখনো মানুষের হক নষ্ট করে না, ওই সন্তান কখনো জিনায় লিপ্ত হয় না, ওই মানুষটা কখনো চুরির মধ্যে লিপ্ত হয় না। এই জন্য যখন একজন আল্লাহওয়ালার কাছে যায়, আল্লাহওয়ালা মানুষকে দিন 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 বুঝায়, গুনাহ থেকে বাঁচানোর চেষ্টা করে। এই জন্য আল্লাহওয়ালাদের কাছে যদি যায়, তাহলে আল্লাহওয়ালারা মানুষকে গুনাহ থেকে ধুয়ে মুছে এরপরে মানুষটাকে আদর্শবান মানুষ বানার চেষ্টা করে। কি করে? একজন মানুষের মধ্যে হিংসা আছেন, রিয়া আছেন, একজন মানুষের মধ্যে অহংকার আছেন, অনেক গীবত করার গুণ আছেন, অনেক বদ অভ্যাস আছেন। ওই মানুষটা যদি বাবা একজন ভালো মানুষের কাছে আসা যাওয়া করে, ওই মানুষের ভিতর থেকে অহংকার দূর হয়ে যায়, ওই মানুষটার থেকে অহংকার গীবত দূর হয়ে যায়, হিংসা দূর হয়ে যায়। একজন আল্লাহওয়ালার কাছে যখন যায়, ওই আল্লাহওয়ালা বলে, সর্বপ্রথম বলে আল্লাহর সাথে শিরিক করবা না। কি করবা না?
আল্লাহর সাথে শিরক করবা না। আল্লাহর সাথে যদি শিরক করো আমলের কোনো কাজে আসবে না। এবং আল্লাহওয়ালারা বলেন চুরি করবা না, জিনা করবা না, কাউকে অন্যায়ভাবে হত্যা করবা না, কারো মাল আত্মসাৎ করবা না, জিনা করবা না, ব্যভিচার করবা না। আমি বলি রে বাপ, একজন মানুষ যদি এই সমস্ত কাজ থেকে বাঁচে তাহলে ওই মানুষটা ভালো মানুষ হবে কিনা? আল্লাহওয়ালা অনেক বড় গুণ আছে। এই জন্যে কবি বলেন, এক জাবানা সোহবতে বা আউলিয়া বেহতারা আদ সদ সলে তো আত বেরিয়া। আল্লাহওয়ালাদের সোহবত এত বড় জরুরি, এত জরুরি, কারণ আল্লাহওয়ালাদের কাছে মানুষ গেলে মানুষের মর্যাদা বাড়তে থাকে, সম্মান বাড়তে থাকে, চরিত্র ঠিক হতে থাকে, আখলাক ঠিক হতে থাকে। এই জন্য একজন আল্লাহওয়ালাদের কিছু সময় সোহবতে থাকা ষাট বছর নফল ইবাদতের চাইতেও উত্তম। এই জন্যে আল্লাহওয়ালা ভালো মানুষ শুধু পাঞ্জাবি আছে, টুপি টুপি আছে, দাড়ি আছে দেখেই তাকে আল্লাহওয়ালা বলা যাবে না। কি বলা যাবে না? আল্লাহওয়ালা বলা যাবে না। আল্লাহওয়ালা ওই মানুষটা যার থেকে আল্লাহর নাফরমানি হয় না, ফরজের কোনো ত্রুটি হয় না, কখনো সুন্নত তরক হয় না, কখনো নফল তরক হয় না। ওই মানুষ যাদের কাছে গেলে দিন দিন মানুষ ভালো হতে থাকে, দিন দিন মানুষের চরিত্র ভালো হতে থাকে, ওই মানুষগুলা হলো আল্লাহওয়ালা মানুষ।